আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক এবং যারা আমার ভিডিও দেখেন সবাইকে বলছি, বিষয়টা হচ্ছে এই যে আমি দেখেছি আমাদের বাংলাদেশের জামালপুর জেলার এক লোক এই ক্যাপসিকাম মরিচের চাষ করেছে, তার অনেক ফলন হয়েছে, বাট যারা হয়তো বা তেমনভাবে বিক্রি করতে পারছে না। তবে আমি একটা উদ্দেশ্যে বলছি, যারা এটা খেতে পছন্দ করেন, এটা হচ্ছে সবজি হিসেবে খাওয়া হয়, প্লাস সালাদ হিসেবেও খাওয়া হয়। এই মরিচটা মানে খেতে অনেক সুস্বাদু, আপনারা চাইলে এটা খেতে পারেন। আর ওই কৃষকের যদি আপনারা নেন, দেখবেন যে এই চাষটায় মানুষ উদ্বুদ্ধ হবে। কৃষক একটা মানুষ যখন উদ্বুদ্ধ হয় কৃষিকাজে, তাকে সবসময় উৎসাহ দেন, দেখবেন যে আমাদের দেশেরই লাভ, খাদ্যের চাহিদা মিটবে, এতে লাভ। যারা এটা পছন্দ করেন না, দেখবেন যে অটোমেটিক খেতে ভালো লাগে দিন দিন। এটা কিন্তু বিদেশে চাহিদা বেশি প্রচুর। আমি রেগুলার এটা এই করে সাজাই, আমি জানি রেগুলার প্রায় এটার অনেক সৌদিরা খায়, বিভিন্ন দেশের। আপনারা খেতে পারেন, এটা খেতে অনেক সুস্বাদু, মজা আছে, এটা সবজি হিসেবে খাওয়া হয়।